ডিয়ার স্টুডেন্টস, আজকে অনেকদিন পর তোমাদের মাঝে চলে এলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। যদিও এটা Class -7 বা 8-এ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা হয়, তো আমি ভাবছি অনেকের হয়তো এই ব্যাপারটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারে কীভাবে অঙ্কগুলো করব। তো আজকে এই ব্যাপারে একটু আলোচনা করব। সেটা হচ্ছে কিভাবে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করা যায় সেটা আজকে আমরা শিখব। আবৃত্ত দশমিক কি? অর্থাৎ দশমিকের পরে কোনো একটা অঙ্ক বা একাধিক অঙ্ক গুচ্ছ যদি আসতেই থাকে আসতেই থাকে এবং অসীম পর্যন্ত চলতেই থাকে, তাহলে ওই সংখ্যাটাকে বলে আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো এই ধরনের সংখ্যাকে কি করে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করা যায় এটা আজকে আমরা শিখব। চলো তাহলে শুরু করে দিই। তাহলে আজকে আমরা করছি কি, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিবর্তন কেমন করে করব সেই বিষয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, তাহলে প্রথমে আমি দু একটা উদাহরণ দিই, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না মনে হচ্ছে, সুবিধা হবে। যেমন মনে করো একটা আমি আবৃত্ত দশমিক ভগ্নাংশ লিখলাম 0.3 পৌনঃপুনিক। এই তো একটা বিন্দু আছে 3-এর উপর। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে 0.3টা বারবার আসবে, 3 3 3 dot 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 dot, অর্থাৎ চলতেই থাকবে অসীম পর্যন্ত। ঠিক আছে, এটাকেই আবার আমরা এইভাবে লিখি 0.3 বার, পৌনঃপুনিক চিহ্ন যে কথা, বার একই কথা। আচ্ছা, এটাকে কি করে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করা যায় সেটা আমরা আজকে শিখব। আর দু একটা উদাহরণ দিই। মনে করো 0.12 পৌনঃপুনিক, অর্থাৎ পৌনঃপুনিক চিহ্নটা 1-এর উপরও আছে আবার 2-র উপরও আছে। কথার অর্থ কি? কথার অর্থ হচ্ছে 0 পয়েন্ট, এই যে দশমিকের পরে যে দুটো অঙ্কের উপরও পৌনঃপুনিক চিহ্ন আছে ওই দুটো অঙ্ক বারবার আসবে, 1 2 1 2 1 2 dot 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 অসীম ভাবে বিস্তৃত। এটাকে আমরা আবার অন্য ভাষায় লিখতে পারি, যে পৌনঃপুনিক চিহ্ন না দিয়ে এটাকে এইভাবে লিখতে পারি 0.12 বার। তার মানে কি, এই বারটা মানে পৌনঃপুনিক, এটা একের উপরও আছে দুইয়ের উপরও আছে। আবার এরকম হতে পারে 0.3 5 3 1, পৌনঃপুনিকটা কার উপর আছে? 3-এর উপর আছে, 1-এর উপর আছে, 5-এর উপর কিন্তু নেই। এটাকে আমরা এইভাবে লিখব 0.5, পৌনঃপুনিক যে দুটো অঙ্কের উপর আছে ওই দুটো অঙ্ক বারবার আসবে। কার কার উপর আছে? 3-এর উপর আছে আর 1-এর উপর আছে। তাহলে 3 1 3 1 3 1 dot dot dot. এটাকে আমরা বার দিয়ে যদি লিখি, লিখব 0.5-এর উপর কিন্তু নেই, কার উপর আছে? 3-এর উপর আর একের আছে, 1-এর উপর, তাহলে 3 1। এইভাবে আমরা লিখতে পারি। এই সবগুলো হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো এই আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলোকে আমরা কিভাবে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করব? আচ্ছা, প্রথম যে এক্সাম্পলটা দিয়েছিলাম, কি দিয়েছিলাম? 0.3 পৌনঃপুনিক। এটাকে সামান্য ভগ্নাংশে, এখন কথা হচ্ছে সামান্য ভগ্নাংশ কি? সামান্য ভগ্নাংশ হচ্ছে যার হরও থাকবে লবও থাকবে, ঠিক আছে? তাহলে কেমন করে আমরা করব, কীভাবে করব? এটাকে আমরা একটা সূত্রের সাহায্যে ভাঙব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে দশমিক এবং এই যে দশমিক চিহ্ন এবং পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে যে চিহ্ন, যে সংখ্যাটা আমরা পাই ওই সংখ্যাটা প্রথম লিখব। তো দশমিক যদি না লিখি, পৌনঃপুনিক চিহ্ন যদি না লিখি, তাহলে সংখ্যাটা কি লিখব? 03 লিখব। এখন 03, 3-এর আগে শূন্যের কোনো দাম নেই, তাহলে কত লিখব? 3 মাইনাস, তারপর কি লিখব? তারপর লিখব পৌনঃপুনিকের এই যে পৌনঃপুনিক যার উপর আছে ওই সংখ্যাটা বা দিকে যত সমস্ত সংখ্যা থাকে সেই সংখ্যাটা লিখব। এই যেখানে কত আছে, পৌনঃপুনিকটা কার উপর আছে? 3 উপর আছে। তো 3কে 3-র বা দিকে যে সমস্ত সংখ্যাগুলো আছে বা অঙ্ক সমষ্টি সেগুলি লিখব। কি আছে? 0। তো 0টা থাকা যে কথা, না থাকা একই কথা। তুমি যদি মনে করো 0 দেবে দিতে পারো, অথবা না দিলে কোনো অসুবিধা নেই। কোনো সংখ্যা নেই মানে কত? 0 সংখ্যা আছে। বাই, তারপর কি লিখব? তারপর লিখব যতগুলি অঙ্ক আবৃত্ত হচ্ছে, কয়টা অঙ্ক আবৃত্ত হচ্ছে? একটা কিন্তু, কত? পৌনঃপুনিকটা কার উপর আছে? 3 উপর। তাহলে একটা অঙ্কই বারবার আবৃত্ত হচ্ছে, এই যে 0.3333। তাহলে যতগুলি অঙ্ক আবৃত্ত হচ্ছে ততটা নয়, একটা অঙ্ক আবৃত্ত হচ্ছে তাহলে একটা নয়। তারপর এই পৌনঃপুনিক যুক্ত যে অঙ্কটা 3 এবং বাঁদিকে যেটা আছে দশমিক বিন্দু, তার মাঝখানে যদি কোনো অঙ্ক থাকে ততটা শূন্য, কোনো অঙ্ক নেই তাহলে আমার শূন্য বসবে না, কত বসবে? শুধু 9ই হবে। Is equal to 3/9, কাটাকাটি করো, 3 কে 3, 3 3 9, কত হলো 1/3। তাহলে দেখো 0.3 পৌনঃপুনিক is equal to কত লিখলাম? 1/3। এখানে 1 হচ্ছে লব আর 3 হচ্ছে হর। তাহলে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কিন্তু আমরা কি করলাম? সামান্য ভগ্নাংশে পরিবর্তন করলাম। এই একটা এক্সাম্পল আমরা দিলাম, আরও দু একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। মনে করো 0.9 পৌনঃপুনিক, ঠিক আছে, এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিবর্তন করব। নিয়মটা কি বললাম? নিয়মটা কি হবে? নিয়মটা হবে পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে লিখব। দেখো পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া কত আছে? আচ্ছা, যদি আমি 0 দেই, আমি এভাবে লিখতে পারি 0 আছে আর 9 আছে, আছে তো? তো 9-এর আগে 0 তো কোনো দাম নেই, লিখলেও লিখতেও পারো, না লিখলেও কোনো অসুবিধা নেই। তারপর কি লিখব? মাইনাস পৌনঃপুনিক যুক্ত যে অঙ্কটা আছে তার বাঁ দিকে কোনো সংখ্যা আছে কিনা, নেই তো সংখ্যা। যদি মনে করো স্যার 0 তো আছে, তো লিখো 0, না লিখলেও কোনো অসুবিধা নেই। ডিভাইডেড বাই যতটা অঙ্কের উপর পৌনঃপুনিক আছে ততটা নয়, কয়টা অঙ্কের উপর আছে? 9-এর উপরেই আছে, ঠিক আছে, তাহলে একটা 9। তারপর যে অঙ্কটার উপর পৌনঃপুনিক আছে সেই অঙ্কটার এবং দশমিক তার মাঝখানে কোনো সংখ্যা আছে কিনা বা কোনো অঙ্ক আছে কিনা, যদি একটা অঙ্ক থাকে এই 9-এর সাথে একটা 0 বসবে, যদি অঙ্ক না থাকে বসার দরকার নাই, শুধুমাত্র 9ই থাকবে। তো কোনো অঙ্ক নেই, এই দশমিক এবং এই 9 পৌনঃপুনিক তার মাঝখানে কিন্তু কোনো অঙ্ক নেই, তার মানে শুধু 9ই থাকবে। যদি একটা অঙ্ক থাকতো তাহলে একটা 0 হতো, যদি দুটো অঙ্ক থাকতো দুটো 0 হতো। ইজুয়াল টু কথা হচ্ছে 0 9 মানে কত? 9, 9 মাইনাস 0 তো 9ই, বাই 9, কাটাকাটি করো কত? 1। তাহলে 0.9 পৌনঃপুনিক তার মান কত? 1। তো 1 মানে কি? 1/1, অর্থাৎ লব 1 হরও 1। তাহলে এটাকে আমরা কিন্তু এইভাবে প্রকাশ করতে পারলাম। আরেকটা এক্সাম্পল নেই, মনে করো 0.12 পৌনঃপুনিক, অর্থাৎ পৌনঃপুনিক চিহ্নটা 1-এর উপর আছে 2-র উপর আছে, এটাকে আমরা সামান্য ভগ্নাংশে পরিবর্তন করব। তাই কেমন করে লিখব?
ওই আগের মতো পৌনঃপুনিক বিন্দু এবং দশমিক বিন্দু বাদ দিলে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা পুরোটা আমরা লিখব। তাহলে কত লিখবো? 1 2, সামনে কত আছে? 0, সামনে যেহেতু 0 আছে 0 কোনো দাম নেই, লেখার দরকার নেই। 1 2 মাইনাস পৌনঃপুনিকের বাঁ দিকে, এই যে পৌনঃপুনিক যুক্ত যে অঙ্কগুলো তার বাঁ দিকে যত সংখ্যা আছে সবগুলো লিখব। তাহলে কত আছে? শুধু 0 আছে, 0 লিখতে পারো, না লিখলেও কোনো অসুবিধা নেই। বাই যতটা অঙ্কের উপর পৌনঃপুনিক আছে ততটা নয়, তাই কয়টা অঙ্কের উপর আছে? দুটো অঙ্কের উপর আছে, তাই দুটো নয়। আর কি নয়ের সাথে কিছু লিখবো কি? 0 হবে কি? হবে না। কেন হবে না? নয়ের সাথে 0 তখনই হতো যদি এই পৌনঃপুনিক যুক্ত অঙ্ক এবং দশমিক তার মাঝখানে যদি অন্য কোনো অঙ্ক থাকতো, তাহলে যদি একটা অঙ্ক থাকতো একটা 0 বসতো, যদি দুটো অঙ্ক থাকতো তাহলে 9-এর সঙ্গে দুটো 0 বসতো, নেই, তার মানে শুধু 99-ই থাকবে। কত হবে? উপরে হচ্ছে 12, নিচে আছে 99। 3 দিয়ে ভাগ করো, 3 4 12, 3 দিয়ে ভাগ করো 3 ত্রিকা 9, 3 ত্রিকা 9, তো কত হলো? 4/33। বুঝতে পারলে?